আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ইতিপূর্বে জেনেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে আজ আমরা আলোচনা করব। আল্লাহর নবীর জীবনে বিদায় হজ সম্পর্কে দাওয়াত তাবলীগের কাজ সম্পূর্ণ হলো এবং আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি, আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব অস্বীকৃতি এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গম্বরের ভিত্তির উপর এক নতুন সমাজ কাঠামো প্রতিষ্ঠিত হলো। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আভাস দেওয়া হচ্ছিল যে পৃথিবীতে তার অবস্থানের সময় কাল ফুরিয়ে এসেছে। এ প্রকৃতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের গভর্নর নিযুক্ত করে প্রেরণ করেন দশম হিজরি সনে। তখন তার বিদায়কালে অনন্য উপাদেশ বলির সঙ্গে কথা বলেন, ইয়া মুআজ ইন্না আসা আল্লা তালকানি বাদা আমি হাজা ওয়ালা লাকতু আনা তামারুন বিমসজিদি হাজা ওয়া কবরি। হ্যাঁ মুআজ, এ বছরের পর তোমার সঙ্গে আমার হয়তো আর সাক্ষাৎ নাও হতে পারে, তখন হয়তোবা আমার এই মসজিদ এবং আমার কবরের পাশ দিয়ে তোমার যাতায়াত করবে। অর্থাৎ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আবার দিয়ে দিলেন, রে মুআজ, আমার হয়তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে খুব শীঘ্রই, বেশি দিন নয়, আগামী বছর হয়তো তোমার সাথে দেখা নাও হতে পারে, এটাই হতে পারে রে মুআজ তোমার সাথে শেষ দেখা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে মুআজ রাদিয়াল্লাহু তাআলা কথা শুনে আসন্ন বিচ্ছেদের চিন্তায় অস্থির হয়ে কাঁদতে লাগলেন। প্রকৃতপক্ষে আল্লাহ এটাই চেয়েছিলেন যে তিনি তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামী দাওয়াতের কার্যকারী সুফল বাস্তবায়ন দেখিয়ে দেবেন। এ দাওয়াতের কাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবর্ণনীয় দুঃখ কষ্ট সহ্য করেছেন এবং সাধারণ ত্যাগ তিতিক্ষা করেছেন। বস্তুত তার এই অসাধারণ সাফল্যমণ্ডিত কর্মকাণ্ডের অন্তিম পর্যায়ে এটাই সুসঙ্গত হবে যে হজের মৌসুমে যখন মক্কার পার্শ্ববর্তী আরব গোত্রসমূহ সদস্য প্রতিনিধি গণ একত্রিত হবেন, তখন তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে দ্বীনের আহ্বান এবং শরীয়তের বিধানসমূহ নেবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট থেকে এ সাক্ষ্য গ্রহণ করবেন যে তিনি তাদের নিকট আল্লাহর পবিত্র আমানত যথার্থভাবে পৌঁছে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে তার উপর অর্পিত দায়িত্ব তিনি পালন করেছেন এবং উম্মতের কল্যাণ কামনায় হক আদায় করেছেন। আল্লাহ তাআলার ইচ্ছায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই ঐতিহাসিক হজ মকবুলের জন্য তার ইচ্ছা এবং কর্মসূচি ঘোষণা করলেন, তখন আরবের মুসলিমগণ দলে দলে সমবেত হতে আরম্ভ করে দিলেন। প্রত্যেকেরই ঐকান্তিক ইচ্ছা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্নকে নিজ নিজ চলার পথে একমাত্র আকাঙ্ক্ষিত অনুসরণযোগ্য বা পাথেয় হিসেবে গ্রহণ করে নেবেন। অতঃপর জুলকাদ মাসের চার দিন অবশিষ্ট থাকতে শনিবার দিবস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিমুখে যাত্রার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। তিনি চুল চিরুনি ব্যবহার করলেন, তেল মালিশ করলেন, পোশাক পরিচ্ছদ পরিধান করলেন, কোরবানির পশুগুলোকে মালা বা হার পরালেন এবং জোহর সালাতের পর রওনা হয়ে গেলেন। আসরের পূর্বে জুল হুলাইফা নামক স্থানে পৌঁছলেন। সেখানে আসরের দুই রাকাত সালাত আদায় করলেন এবং শিবির স্থাপন করেন। সারা রাত সেখানে অবস্থান করলেন। সকালবেলা তিনি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে বললেন, আজ রাতে আমার পূর্বের পক্ষ হতে একজন আগন্তুক এসে বলেছেন, এ পবিত্র উপত্যকায় সালাত আদায় করো এবং হজের সঙ্গে উমরা সংশ্লিষ্ট রয়েছে।
অতঃপর জোহরের সালাতের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরামের জন্য গোসল করলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর এবং পবিত্র মাথায় নিজ হাতে জারির এবং মেষ মিশ্রিত এক প্রকার সুগন্ধি দ্রব্য মালিশ করে দিলেন। সুগন্ধি রেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় সিঁথি এবং দাড়িতে পরিলক্ষিত হল, কিন্তু তিনি সেই সুগন্ধি না ধুয়ে তা স্থায়ীভাবে রেখে দিয়েছিলেন। অতঃপর তিনি লুঙ্গি পরিধান করেন, চাদর গায়ে দেন এবং জোহরের দু রাকাত সালাত আদায় করেন। এরপর সালাতের স্থানে একই সঙ্গে হজ উমরার এহরাম বেঁধে লাব্বাইক ধ্বনি উচ্চারণ করেন। এহরাম বাঁধার পর বাহিরে এসে কাসওয়া নামক উটের উপর আরোহণ করে এবং দ্বিতীয়বার লাব্বাইক ধ্বনি উচ্চারণ করেন। অতঃপর উটে আরোহণ করে ফাঁকা ময়দান আগমন করেন এবং সেখানে উচ্চ কণ্ঠে লাব্বাইক ধ্বনি উচ্চারণ করেন। অতঃপর মক্কা অভিমুখে ভ্রমণ অব্যাহত রাখেন এবং সপ্তাহকাল ব্যাপী পথ চলার পর সন্ধ্যা প্রাক্কালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার নিকটবর্তী তাওয়াফ নামক স্থানে পৌঁছলেন, তখন তারা বিরতি করে সেখানে রাত্রি যাপন করলেন এবং ফজরের সালাত আদায় করে গোসল করলেন। অতঃপর সকাল নাগাদ মক্কায় প্রবেশ করলেন। দিবসটি ছিল দশম হিজরি চৌঠা জুলহিজ রবিবার। পথে তিনি আট রাকাত আট রাত কাটান। মধ্যম ভাবে দূরত্ব অতিক্রম করার জন্য সময়ের জন্য প্রয়োজন হয়েছিল। মসজিদে হারাম পৌঁছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাবা গৃহে তাওয়াফ সম্পূর্ণ করেন, অতঃপর সাফা ও মারওয়ার মধ্যে সাই করেন, কিন্তু এহরাম ভঙ্গ করেননি, কারণ হজ উমরার জন্য তিনি একই সঙ্গে এহরাম বেঁধেছিলেন এবং তার সঙ্গে হাদিও কোরবানিও ছিল। তাওয়াফ ও সাই সম্পূর্ণ করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উপরে ভাগে হাজুন নামক স্থানের পাশে অবস্থান করেন, কিন্তু দ্বিতীয়বার হজের তাওয়াফ ছাড়া আর অন্য কোনো তাওয়াফ করেননি। সাহাবাগণের মধ্যে যারা কোরবানি পশু সঙ্গে নিয়ে আসেননি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিজ নিজ ইহরাম উমরায় পরিবর্তন করে নিতে এবং বাইতুল্লাহ ও তাওয়াফ সাফা মারওয়ার সাই সম্পন্ন করে নিয়ে হালাল হয়ে যাওয়ার নির্দেশ প্রদান করেন। কিন্তু যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হালাল হচ্ছিলেন না, তাই সে তো সাহাবীগণ এ ব্যাপারে ইতস্ত করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা পরে জানলাম আমার ব্যাপারে আমি যদি তা আগে জানতে পারতাম তাহলে আমি সঙ্গে হাদি আনতাম না। তাছাড়া আমার সঙ্গে যদি হাদি না থাকতো তাহলে আমি হালাল হয়ে যেতাম। তার এ কথা শ্রবণের পর যাদের সঙ্গে হাদি ছিল না তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মেনে নিয়ে হালাল হয়ে গেলেন। জুলহিজ মাসের আট তারিখ তা তার বিয়ার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় গমন করেন এবং তথায় নয় জিলহাজ সকাল পর্যন্ত অবস্থান করেন। সেখানে জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজরে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেন। অতঃপর সূর্যোদয় পর্যন্ত অপেক্ষা করলেন। অতঃপর আরাফার দিকে রওনা হয়ে গেলেন এবং সেখানে যখন পৌঁছলেন তখন ওয়াদিয়া নামা নামের তাঁবু প্রস্তুত হচ্ছিল। সেখানে তিনি অবতরণ করলেন। সূর্য যখন পশ্চিম দিকে ঢলে গেল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে কাসওয়া নামক উটের পিঠে হাওদা চাপানো হলো। অতঃপর তিনি বাতনে ওয়াদি গমন করলেন। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হাদি সঙ্গে ছিলেন এক লক্ষ চল্লিশ হাজার কিংবা দুই এক লক্ষ চল্লিশ হাজারের এক বিশাল জনতার ঢল। এ বিশাল জনতার উদ্দেশ্য তিনি এক ঐতিহাসিক এবং মর্মর্ষে ভাষণ প্রদান করেন। সর্বত জনতাকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেন, ওহে সমবেত লোকজনেরা, আমার কথা শোনো, কারণ আমি জানি না এরপর আর কোনোদিন তোমাদের সঙ্গে এ স্থানে মিলিত হতে পারবো কিনা। তোমাদের রক্ত এবং তোমাদের ধন সম্পদ অন্যদের জন্য এমনি ভাবে হারাম, যেমনটি তোমাদের আজকের দিন চলতি মাস এবং বরকতপূর্ণ শহরের হুরমত রয়েছে। শুনে রাখো, অন্ধকার যুগের প্রতিটি রেওয়াজ রসম আমার পদতলে পিষ্ট হয়ে গেল। জাহিলিয়া যুগের শোণিত প্রসঙ্গের পরিসমাপ্তি ঘটল। আমাদের রক্তের মধ্যে প্রথম রক্ত যা আমি নিঃশেষ করেছি তা হচ্ছে রাবিয়া বিনতে হারিসের ছেলের রক্ত। এ সন্তান বনু সাদ গোত্র দুগ্ধপান করেছিল। এমন সময় হুজাইল গোত্র তাকে হত্যা করে অন্ধকার যুগের সুদ শেষ করা হলো এবং আমাদের সুদের মধ্যে প্রথম সুদ যা আমি শেষ করেছি তা আব্বাস বিন আব্দুল মুত্তালিবের সুদ। এখন থেকে সুদের সকল প্রকার কাজ কারবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হলো। হ্যাঁ, মহিলা সম্পর্কে আল্লাহকে ভয় করো, কারণ তোমরা তাদেরকে আল্লাহর আমানত হিসেবে গ্রহণ করেছ এবং আল্লাহর কালামের মাধ্যমে হালাল করে নিয়েছ। তাদের উপর তোমাদের প্রাপ্য হলো তারা তোমাদের বিছানায় এমন কোন ব্যক্তিকে আনতে দেবে না যারা তোমাদের সহ্যের বাইরে হবে। যদি তারা এরূপ কোনো অন্যায় করে বসে তাহলে তাদেরকে তোমরা মারধর করতে পারবে, কিন্তু গুরুতরভাবে আঘাত করবে না। তোমাদের উপর তাদের প্রাপ্য হলো তোমরা তাদেরকে ন্যায়সঙ্গতভাবে খাওয়াবে এবং পরাবে। আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা শক্ত করে ধরে রাখলে তোমরা কখনো পথ হারা হবে না, এবং তা হচ্ছে কেতাব। হ্যাঁ লোকজন, স্মরণ রেখো, আমার পরে আর নবী আসবে না, কাজেই তোমাদের পরে অন্য কোনো উম্মতের প্রশ্ন থাকবে না। অতএব আল্লাহ তাআলার ইবাদত করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজান মাসে রোজা রেখো, সন্তুষ্ট চিত্তে নিজ সম্পদের যাকাত প্রদান করো, নিজ প্রভুর ঘরে হজ পালন করো এবং সৎ নেতৃত্বের অনুসরণ করো। নিষ্ঠার সঙ্গে সব কাজ করলে ওয়াদা মোতাবেক জান্নাতে প্রবেশ করতে পারবে। আমার সম্পর্কে যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় তখন তোমরা কি উত্তরে দিবে? সাহাবীগণ বললেন, আমরা সাক্ষ্য প্রদান করেছি যে আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করেছেন। ইসলামী দাওয়াতের যে আমানত আপনার উপর অর্পণ করা হয়েছিল তা যথাযথভাবে মানুষের নিকট পৌঁছে দিয়েছেন এবং বান্দাদের জন্য কল্যাণ কামনায় হক আদায় করেছেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে এই কথা শ্রবণের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলটি আকাশের দিকে উত্তোলন করলেন এবং মানুষের দিকে তা নুয়ে দিয়ে তিনি বার বললেন, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ। হে আল্লাহ সাক্ষী থাকো, হে আল্লাহ সাক্ষী থাকো, হে আল্লাহ সাক্ষী থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সমূহকে রাবিয়া বিন উমাইয়া বিন খালফে উচ্চ স্বরে লোকজনদের নিকট পৌঁছে দিচ্ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ভাষণ হতে ফারেক হলেন, বিচ্ছিন্ন হলেন, তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আমার আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসাবে কবুল করে নিলাম। আয়াত শ্রবণ করা মাত্র ওমর রাদিয়াল্লাহু ক্রন্দন করতে লাগলেন। তার ক্রন্দনের কারণ জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আমি এজন্য কাঁদছি যে আমরা এতদিন দিনের বৃদ্ধি দেখছিলাম, এখন যেহেতু তা পূর্ণ তা লাভ করলো, সেহেতু পূর্ণতার পর তো তাতে আবার কেবল ঘাটতি দেখা দিতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে আজান এবং পরে ইকামত বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাতের ইমামত করলেন। এরপর বেলাল রাদিয়াল্লাহু আবার ইকামত করলেন। এ দু সালাতের মধ্যে আর কোন সালাত পড়লেন না। এরপর সওয়ারি আরোহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান স্থান গমন করলেন। নিজ উট কাসোয়ার পিঠ পাথর সমূহের দিকে দিক করলেন এবং হাবলে মুশতাককে পদতলে যাতায়াতকারীগণের পথের মাঝে অবস্থিত স্তূপ সামনে করলেন এবং কিবলামুখী হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই অবস্থায় অবস্থান করলেন। সূর্য অস্তিমিত হওয়া পর্যন্ত এভাবে অবস্থান করলেন। সূর্যের অল্প অল্প হলুদ বর্ণ শেষ হলো, আবার সূর্য মণ্ডল অদৃশ্য হয়ে গেল। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা রাদিয়াল্লাহুকে পিছনে বসিয়ে নিয়ে যাত্রা শুরু করলেন এবং মুজদালিফায় গিয়ে উপস্থিত হলেন। মুজদালিফায় মাগরিব এবং এশার সালাত এক বৈঠকে দুই কিয়ামতে আদায় করলেন, মধ্যে কোনো নফল সালাত আদায় করেননি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন এবং সকাল পর্যন্ত ঘুমে কাটালেন। তবে সকাল হওয়া মাত্র আজান ও ইকামত দিয়ে ফজরের সালাত আদায় করলেন। অতঃপর কাসওয়ার উপর সাওয়ার হয়ে মাশারে হারাম আগমন করলেন এবং কিবলামুখী হয়ে আল্লাহর সমীপে দোয়া করলেন এবং তাকবীরে তাহলিল ও তাওহীদের বাণী সমূহ উচ্চারণ করলেন। অন্ধকারে দূরীভূত হয়ে ফর্সা না হওয়া পর্যন্ত তিনি সেখানে অবস্থান করলেন। অতঃপর সূর্যোদয়ের পূর্বে মিনা অভিমুখে রওনা হয়ে গেলেন। এ সময় তার পিছনে বসেছিলেন ফাজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাতনে মুহসানা গিয়ে যখন পৌঁছলেন তখন সাওয়ারিকে একটু দ্রুত খেদালেন আর মধ্যর পথ দিয়ে যা জামরায় কুবরার দিকে বের হয়ে সে পথ ধরে জামরায় কুবরার নিকট গিয়ে বসেন। ওই সময় সেখানে একটি বৃক্ষ ছিল, এ বৃক্ষটি ওর জন্য জামরায় কুবরা প্রসিদ্ধ ছিল। তাছাড়া জামরায় কুবরাকে জামরায় আকাবা এবং জামরায় উলা বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামরায় কুবরায় ষাটটি কঙ্কর নিক্ষেপ করেন। প্রতিটি কঙ্কর নিক্ষেপের সময় তাকবীর ধ্বনি উচ্চারণ করেছিলেন। কঙ্করগুলো আকারে এরকম ছোট ছিল যে সেগুলো চিমটিতে ধরে নিক্ষেপ করা যাচ্ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতনে ওয়াদি হতে দাঁড়িয়ে কঙ্করগুলো নিক্ষেপ করেছিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির স্থানে গিয়ে তার মোবারক হাত দ্বারা তেষট্টিটি উট জবাহ করেন। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ক্রমে আলী রাদিয়াল্লাহু সাঁইত্রিশটি উট জবাহ করেন। এভাবে একশতটি উট কোরবানি করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহকে তার কোরবানিতে শরীক করে নেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে প্রত্যেকটি জবাহকৃত পশু হতে একটি অংশ কেটে নিয়ে রান্না করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু এ গোশত খান এবং ঝোল পান করেন। অতঃপর আপন সাওয়ারিতে আরোহণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা গমন করেন। মক্কা পৌঁছার পর তিনি বাইতুল্লাহ তাওয়াফ করলেন। এ তাওয়াফ তাওয়াফে ইজাফা বলা হয়। তাওয়াফের শেষ মুহূর্ত জোহর সালাত আদায় করেন। সালাত শেষে জমজম কূপের নিকট বনু আব্দুল মুত্তালিবের পাশে গমন করে তারা হাজিদের জমজম পানি পান করাচ্ছিলেন। তিনি বলেন, বনু আব্দুল মুত্তালিব, তোমরা পানি উত্তোলন করো, যদি এ আশঙ্কা না থাকতো যে পানি পান করার কাজে লোকজনে তোমাদের পরাজিত করে ফেলবে, তবে আমিও তোমার সঙ্গে পানি উত্তোলন করতাম। অর্থাৎ যদি সাহাবীগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পানি উত্তোলন করতে দেখতেন, তাহলে সাহাবীগণ নিজেরাই পানি উত্তোলনের চেষ্টা করতেন। এভাবে হাজীদের পানি পান করানোর মর্যাদা ও সৌভাগ্য বনু মুত্তালিবেরই রয়ে গেল, অন্যথায় এই অবস্থায় তাদের আয়ত্ত আর থাকতো না। কাজী বনু আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বালতি পানি উঠিয়ে দিলেন, তিনি তা হতে ইচ্ছা অনুযায়ী পান করলেন। দিনটি ছিল জুলহজ মাসের দশ তারিখ, কোরবানির দিন। এদিন সূর্য কিছুটা উপরে উঠল। চাশতের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ভাষণ প্রদান করেন। ভাষণকালে তিনি খচ্চরের উপর আরোহিত অবস্থায় ছিলেন এবং আলী রাদিয়াল্লাহু তার বাণী সমূহ সাহাবীগণ রাদিয়াল্লাহুকে শুনিয়ে দিচ্ছিলেন। কিছু সংখ্যক সাহাবা রাদিয়াল্লাহু উপবিষ্ট অবস্থায় ছিলেন এবং কিছু সংখ্যক ছিলেন দণ্ডায়মান অবস্থায়। অধ্যকার ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতকালকে ভাষণের কিছু কিছু অংশের পুনরাবৃত্তি করেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে আবু বকর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, দশই জুলহাজ কুরবানির দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণে আমাদের নিকট বললেন, আবর্তন বিবর্তনের মধ্য দিয়ে সময় সে দিনের প্রকৃতিতে পৌঁছেছে যেদিন আসমান ও জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন। বারো মাস বছর বারো মাস বছর হয়, যার মধ্যে চার মাস হয় হারাম মাস। ক্রমান্বয়গত ক্রমান্বয়গতভাবে তিন অর্থাৎ জিলকাদ, জিলহাজ এবং মুহররম এবং একটি রজব মুজারজা জমাদুল আখের এবং শাবানের মাঝে অবস্থিত।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কোন মাস? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। এর প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকেন। এমনকি আমরা সাধারণ ধারণা করলাম যে তিনি হয়তো এ নাম অন্য কিছু রাখবেন, কিন্তু তিনি আবারও জিজ্ঞেস করলেন, এ মাসটি কি জিলহজ নয়? আমরা বললাম, তো কেন হবে না? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ শহরটি কোন শহর? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকলেন। এমনকি আমরা ধারণা করতে থাকলাম যে এর নাম হয়তো অন্য কোনো কিছু বলবেন, কিন্তু তিনি বললেন, এ শহর কি মক্কা নয়? আমরা বললাম, তা কেন হবে না, অর্থাৎ অবশ্যই তা মক্কা শহর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা তবে দিবসটি কোন দিবস? আমরা বললাম, আল্লাহ তার রাসূল ভালো জানেন। এতে তিনি নীরব থাকলেন। এমনকি আমরা ধারণা করতে থাকলাম যে এর নাম হয়তো অন্য কিছু বলবেন, কিন্তু তিনি বললেন, এ দিনটি হলো কোরবানির দিন। এ দিনটি কি কোরবানির দিন নয়, অর্থাৎ দশই জিলহজ নয়? আমরা বললাম, অবশ্যই। তিনি বললেন, তাহলে তোমরা জেনে রাখো যে তোমাদের রক্ত, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের মান ইজ্জত পরস্পর পরস্পরের নিকট এমন পবিত্র, তোমাদের এ শহর এবং তোমাদের এ মাস, তোমাদের আজকের দিন যেমন পবিত্র। তোমরা অতি শীঘ্রই আপন প্রতিপালক প্রভুর সঙ্গে সাক্ষাৎ করলে তোমাদের কার্যকলাপ সম্পর্কে তিনি তোমাদের জিজ্ঞেস করবেন। অতএব স্মরণ রেখো যেন আমার পরে পুনরায় পশ্চাৎমুখী হীনতা অবলম্বনের মাধ্যমে পথভ্রষ্টতা হয়ে না যাও। অধিকন্তু তোমরা এমন কোনো কাজে লিপ্ত হবে না যার ফলে পরস্পর পরস্পরে গ্রীবা কর্তন করবে। বলো, আমি কি তাবলীগের দায়িত্ব পালন করেছি? সাহাবীগণ বললেন, হ্যাঁ। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ সাক্ষী থাকো, যারা এখানে উপস্থিত তাদের কর্তব্য হলো অনুপস্থিতের নিকটে কথাগুলো পৌঁছে দেওয়া, কারণ ওই অনুপস্থিতদের মধ্যে এমন কথাগুলো এমন কতগুলো লোক থাকবে যারা এ উপস্থিত লোকদের কিছু সংখ্যকের তুলনায় দিন সম্পর্কে অধিক মাত্রায় উপলব্ধি করতে সক্ষম হবে। অন্য এক বর্ণনায় আছে যে এ ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছিলেন, স্মরণ রেখে কোনো অপরাধী নিজ অপরাধের দোষ অন্যের উপর আরোপ করতে পারবে না। অর্থাৎ অপরাধের শাস্তি অপরাধীকে নিজেকে ভোগ করতে হবে, অপরাধের জন্য নিজেই গ্রেপ্তার হতে হবে। আর স্মরণ রেখো, পিতার অপরাধের জন্য পুত্রকে কিংবা পুত্রের অপরাধের জন্য পিতাকে শাস্তি ভোগ করতে হবে না। স্মরণ রেখো, শয়তান নিরাশ হয়ে পড়েছে এ কারণে যে এখন থেকে তোমাদের শহর আর কখনো তার পূজা করা হবে না। কিন্তু যেসব অন্যায় কাজকে তোমরা খুব তুচ্ছ মনে করবে ওগুলোতেই তার অনুসরণ করা হবে এবং সে তাতে সন্তুষ্ট হবে।
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বারো তেরোই জিলহজ আইয়ামে তাশরিক মদিনায় অবস্থান করলেন। এ সময় তিনি হজের নিয়ম কানুন পালন করতে থাকেন এবং লোকজনকে শরীয়তের আহ্বানগুলো শিক্ষা দিতে থাকেন ও আল্লাহর জিকির করতে থাকেন। অধিকন্ত ইব্রাহিমী রীতিনীতি অনুসারে হাদিস সমূহ প্রতিষ্ঠা করতে থাকেন এবং শিরকের নিশানাগুলো নিশ্চিহ্ন করতে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে তাশরিকের ভাষণে প্রদান করেন। সুনানে আবু দাউদ হাসান সনদে বর্ণিত আছেন, সাইরা বিনতে লাবান রাদিয়াল্লাহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রওসার দিন ভাষণ দেন। তিনি বলেন, এটা আইয়ামে তাশরিকের মধ্য দিবস নয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের ভাষণ ও গতকালের ভাষণের অনুরূপ ছিল। এ ভাষণ দেওয়া হয়েছিল সূরা নাসর নাজিল হওয়ার পর। আইয়ামে তাশরিকের শেষে দ্বিতীয় ইয়াউমুন নাফার অর্থাৎ তেরোই জিলহজ তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনা হতে রওনা হয়ে যান এবং ওয়াদিয়ে আবতা এর খাইফে বনু কিনানা অবস্থান করেন।
দিনের অবশিষ্ট সময় এবং রাত্রি তিনি তথা অতিবাহিত করেন এবং জোহর সালাত, আসর, মাগরিব, এশার সালাত সেখানে আদায় করেন। এশার সালাত শেষ তিনি ঘুমিয়ে পড়েন এবং কিছুক্ষণ ঘুমানোর পর সাওয়ারিতে আরোহণ করে বাইতুল্লাহ গমন করেন এবং তাওয়াফ করে বিদা আদায় করেন। সকল মানুষ যখন হজ নিয়মাবলী হতে ফারেক হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন সাওয়ারিকে মদিনা মনোয়ারা মুখী করলেন। তার মদিনামুখী হওয়ার উদ্দেশ্য ছিল সেখানে গিয়ে আরামায়েশে গা ঢেলে দেওয়া নয়, বরং উদ্দেশ্য ছিল আল্লাহর দ্বীনের প্রয়োজনে আরেক নবতর প্রচেষ্টায় লিপ্ত হওয়া। এ কথাটি সহিহুল মুসলিম জাবির রাদিয়াল্লাহু বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজ পর্ব দিবসট।